রঘুনাথগঞ্জ শহরে ভোরের আলো ফুটে না নিত্যদিন যানজটের দখলে চড়ে যাচ্ছে তার ফলে নিত্যদিন সাধারণ মানুষ যানজটের কবলে পড়ছে ও শিকার হচ্ছেন বিশেষ করে অফিস টাইমে বিশাল যানজট হচ্ছে সাধারণ মানুষ অভিযোগ করে আসছিলেন দখলের ফলে এই যানজট আরও তীব্র হচ্ছে তাই জঙ্গিপুর পৌরসভা রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর জেলা ট্রাফিকের যৌথ অভিযান চালিয়ে রঘুনাথগঞ্জ শহরের বেআইনি ফুটপাথ দখলমুক্ত করতে পথে নামলো এই ধরনের অভিযান নেওয়ায় সাধারণ মানুষ খুশি আগামী দিনে যাতে এই বেআইনি ফুটপাত না থেকে। কঠোর ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনিক আধিকারিক দোকান লাগাচ্ছে কি যাতে আমাদের পিচ রাস্তাটাও কভার হয়ে যাচ্ছে তাই আমাদের পৌরসভা পৌরসভা তারপর আমাদের প্রশাসন থানার আইসি তারপর আমাদের ব্যবসায়িক সমিতি আমরা মানে একটু ক্লিয়ার করলাম এটা প্রতিনিয়ত যোগ্য সত্ত্বে বড়কে বলে দিতে হবে এরপরে যদি দেখতে পাই মানে ই করবো না তুলে চলে যাবো তাই তুলে নিয়ে যাবে আমি বলছি দাঁড় প্রতি সপ্তাহে এটা হবে ফাইন করা নজর থাকে আর যার মাছ তুলে যাবে সে মাল কিন্তু ফেরত পাবে ঠিক আছে তাকে ফাইন কেটে ব্যস্ত হবে আর যে চালিয়েছে আমরা পৌরসভা উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে এম নার্সিংহোম ডায়াগনস্টিক সেন্টার এখানে গাইনি ও বিএস অর্থোপেডিক ইউরোলজি ইএনটি জেনারেল সার্জারি এবং মাইক্রো সার্জারি করা হয় ঠিকানা সাজুর মোড় মুর্শিদাবাদ যোগাযোগ নাম্বার সাত সাত নয় সাত তিন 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 চার চার এবং সাত সাত নয় সাত তিন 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 চার পাঁচ